হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো হচ্ছে ঢেঁড়স পাতুরি রান্নার রেসিপিটা। আপনাদের মুখে যদি অরুচি ভাব চলে আসে তাহলে কিন্তু ঢেঁড়স দিয়ে খুব মজাদার একটি রেসিপি বানিয়ে খেতে পারেন। তো এটা আমি হচ্ছে শেয়ার করবো। এই জন্য হচ্ছে ঢেঁড়সগুলো কিন্তু আমি মিডিয়াম সাইজ করে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এই পাশে হচ্ছে আমি কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি করেও নিয়েছি। এখন হচ্ছে ফাইনালি আমি রান্নাটা বসাবো। তো কড়ার মধ্যেই প্রথমে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা দিয়ে এখন তেলটা ভালো করে আমি একটু গরম করে নিব। এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচিগুলা। আর অবশ্যই কিন্তু এই রান্নাটার মধ্যে পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি লাগবে। তো এখানে হচ্ছে কুচি করা পেঁয়াজগুলা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। তো পেঁয়াজগুলা কিন্তু ভালো করে সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো আমি একটু ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি কাঁচামরিচ কুচিগুলোও দিয়ে দিব। আর ঢেঁড়স পাতুরিটা আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটা জানাবেন। তবে আমি যেভাবে রান্না করছি সেটা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। যাই হোক, পেঁয়াজগুলা যখন একটু হালকা নরম হয়ে যাবে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার সাথে সাথে কিন্তু দেখবেন খুব তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। এরপরে দিয়ে দিলাম আমি অল্প কিছু পরিমাণ কাঁচামরিচ কুচি। যেহেতু আমি হচ্ছে সরিষা বাটা দিব, ওইখানে কিন্তু আমি কাঁচামরিচ বাটা একসাথে বেটে দিয়েছি, যার জন্য এখানে জাস্ট আস্ত কাঁচামরিচটা আমি দুই তিনটার মতো দিয়েছি। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং হালকা একটু জল। মশলাটাকে এখন ভালো করে আমি একটু কষিয়ে নিব। আর এই পাশ থেকে আমি হচ্ছে সরিষা কালা এবং সাদা সরিষাটা একসাথে মিক্স করে এবং সাথে হচ্ছে কাঁচামরিচ কুচিও নিয়ে বেটে রেখেছিলাম। তো এই পাশে হচ্ছে মশলাটার উপরে আমি আবার দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া দিয়ে ভালো করে এখন মশলাটাকে কষিয়ে নিব। তো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কেটে রাখা ধুয়ে রাখা সেই ঢেঁড়সগুলা। আর ঢেঁড়সগুলার সাইজ তো দেখতেই পারছেন আমি কীরকম সাইজ করে কেটেছি। যাই হোক, এখন হচ্ছে মশলার সাথে ভালো করে ঢেঁড়সগুলাকে আমি ভেজে নিব। আর এখন কিন্তু কোনোভাবেই ঢেঁড়সগুলাকে ঢেকে দিবেন না, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। তো সবুজ সবুজ কালারটা থাকার জন্য কোনোভাবেই কিন্তু ঢেকে দেওয়া যাবে না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢেঁড়সটাকে সিদ্ধ করে নিব। আমার কাছে ঢেঁড়স ভাজিটা খুবই ভালো লাগে, তবে এভাবে যদি পাতুরি রান্না করা হয় তাহলে তো আরও বেশি পছন্দ। আর আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করলে কিন্তু কখনোই ঢেঁড়স পাতি পাতুরিটা যত প্রকারের সরষাই দেন না কেন কোনো সময় তেতো হবে না। তো আমি হচ্ছে হালকা একটু জল দিয়ে দিলাম যেন ঢেঁড়সটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সুন্দরভাবে। জলটা হালকা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। মোটামুটি কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে।
তো ভালো মতো যখন নাকি ঢেঁড়সটা সিদ্ধ হয়ে যাবে, এরপরে কিন্তু আমি সরিষা বাটাটা দিয়ে দিব। ঢেঁড়সগুলা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব বেটে রাখা সরিষা এবং কাঁচামরিচ বাটা। এখানে তো আমি আগেই বলে দিয়েছিলাম যে কালো এবং সাদা সরিষাটা একসাথে মিক্স করে বাটা আছে। সরিষা বাটা দিয়ে এখন ভালো করে ঢেঁড়সের সাথে কষিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার হিটটা ছিল মিডিয়াম টু হাই ফ্লেমে। তো এভাবে রান্না করলে কখনোই কিন্তু সরিষা দিয়ে রান্না করলে তেতো হবে না। এখন হচ্ছে কিছুক্ষণ সময় নিয়ে আমি ঢেঁড়সটাকে একটু শুকনো শুকনো করে নিলে রান্নাটা কিন্তু কমপ্লিট। তো মোটামুটি কিন্তু রান্না হয়ে গিয়েছে, আর একটু মাখো মাখো হলেই আমার ঢেঁড়স পাতুরি রান্নাটা হয়ে যাবে। তো আপনারা কীভাবে রান্না করেন একটু বলে যাবেন। তাছাড়া আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো আজকে ঢেঁড়স পাতুরি রেসিপিটা আপনাদের কাছে কী রকম লেগেছে সেটা একটু জানাবেন। আমি কিন্তু খুব সহজে এবং শর্টকাটে রান্না করার চেষ্টা করেছি। আর দেখেন ঢেঁড়সের কালারটা কিন্তু খুব সুন্দর সতেজ এবং সবুজ রয়েছে। এভাবে যদি রান্না করেন আশা করি আপনাদেরটাও খুব সুস্বাদু হবে। তাছাড়া খেতে তো অসাধারণ হয়েছিল। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।